এই দাদারা, ভারত কই? ভারতকে তো পয়েন্ট টেবিলে দেখা যাচ্ছে না, ভারত তো ফাইনালে চলে গেছে। মনে রেখো, পাকিস্তানে তোমরা খেলতে আসো নাই, পাকিস্তানে তোমরা ক্রিকেট টিম পাঠাও নাই, তাতে আমাদের কোনো আফসোস নাই, বাংলাদেশিদের কোনো আফসোস নাই। কিন্তু আফসোস একটাই, কিন্তু তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ জিততে পারবে না, যেহেতু নিউজিল্যান্ড কমজোর দল। কিন্তু তারপরও আমরা নিউজিল্যান্ডের সাপোর্ট করব, নিউজিল্যান্ড যেভাবে হোক এই কাপটা জিতুক, জিতলেই আমরা খুব খুশি হব। এবং ভারত যেন আগামী বিশ বছরের ভিতরে কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি তো দূরের কথা, কোনো আইসিসি ইভেন্ট না জেতে, আইসিসি ইভেন্ট না, ওরা যেন পুরা মানচিত্র থেকে আলাদা হয়ে যায়। হ্যাঁ, ওরা যেন পুরা মানচিত্র থেকে আলাদা হয়ে যায়। আর পাকিস্তানে যে আসে নাই তার ফলাফল ভারত অবশ্য জানে যে এটার ফলাফল কি হবে। আগামীতে যে ইভেন্টগুলি হবে ভারতে, পাকিস্তানও আসবে না, হাইব্রিড মডেল হবে। এরকম হাইব্রিড মডেল করতে করতে ভারতেরও লস, পাকিস্তানেরও লস। তাই হিসাব করেন, বরাবর হিসাব হলে সমান সমান করতে হবে। আর ভারত হলো যে হলো আইসিসির বে মানে আইসিসির বড় একটা সংগঠন, কারণ ভারত থেকেই পুরো আইসিসি নিয়ন্ত্রণ করে। কিন্তু এগুলি চলে শুধু পাকিস্তানের সঙ্গে আর বাংলাদেশের সঙ্গে, কিন্তু বড় কোনো দলের সঙ্গে এসব চলে না দাদারা।
দেড় দেড় মিনিট হইছে।